Nabanna অভিযানের নামে অশান্তির ফাঁদ, গন্ডগোল পাকিয়ে ফায়দা তুলতে চাইছে দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর অভিযোগ এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মার। পাশাপাশি শহরের পাঁচতারা হোটেলে বিজেপি নেতার সঙ্গে এক সংগঠকের গোপন বৈঠকও হয়েছে, এমনটাই দাবি করেছে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারও। অনুমতি ছাড়া সংরক্ষিত এলাকায় মিছিল বেআইনি, ঘোষণা রাজ্য পুলিশের। এদিন সাংবাদিক সম্মেলনে এডিজি সুপ্রতিম সরকার এবং মনোজ ভার্মা বলেন,
ওরও ইনপুট আছে। আমাদের সঙ্গে এখানে বসে আছেন এডিজি সাউথ বেঙ্গল, উনি ওই ডিটেলসটা শেয়ার করবেন।
Thank you, Manoj. Very good afternoon to you all. আমি শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে, শুরু থেকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে প্রেস কনফারেন্স করে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, আমরা সকলেই জানি, আপনারা সকলেই জানেন। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো সংগঠনের অস্তিত্বের কথা এর আগে আমরা শুনিনি। অনেক দলের, অনেক গোষ্ঠীর, অনেক ছাত্র গোষ্ঠী আছে, ছাত্র কমিটি আছে, কিন্তু এই নামে কোনো সংগঠনের অস্তিত্ব আমরা পাইনি। আমরা খোঁজ নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম, আপনাদের একটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে ফেসবুক পেজ, সেইটা একটু দেখাবো। এইটা একটু অনুগ্রহ করে দেখুন। শুরু থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনটি সম্পূর্ণ অরাজনৈতিক। কাদের ফলো করা হয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজে আপনারা দেখতে পাচ্ছেন, বাকিটা আপনাদের এবং সাধারণ মানুষের বিচার বুদ্ধি এবং বিবেচনার উপর ছেড়ে দিলাম। আপনারা দেখতে পেয়েছেন সকলে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ফেসবুক পেজ, সেখানে তারা কাদের ফলো করেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন, তাদের পরিচয় আপনারা জানেন, বাকিটা যেরকম বললাম আপনারা বুঝতেই পাচ্ছেন। দ্বিতীয়ত, এটা বলা হচ্ছে শুরু থেকে যেটা এটা একটি ছাত্র আন্দোলন, ছাত্র সমাজের তরফ থেকে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সেটা কবে ডাক দেওয়া হয়েছে? 27শে অগস্ট, আগামীকাল, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী দীর্ঘ পরিশ্রমের পরে একটি সর্বভারতীয় পরীক্ষায় অংশ নিতে চলেছেন। ইউজিসি নেটের পরীক্ষা রয়েছে কালকে সকাল 9:30 থেকে 12:30, তারপর বিকেলে 3টে থেকে 6টা। আমরা এরকম কোনো উদাহরণ পাচ্ছি না সুদূর অতীতে, সাম্প্রতিক অতীতে, যে কোনো ছাত্র সমাজের পক্ষ থেকে এমন কোনো আন্দোলনের ডাক দেয়া হচ্ছে যেখানে ছাত্রছাত্রীদের, বহু সংখ্যক ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে গিয়ে অসুবিধের মধ্যে পড়তে পারে।
এটা আমরা সত্যিই বুঝতে পারছি না। এই ছাত্র সমাজ ছাত্র স্বার্থ বিরোধী এরকম একটা কাজ কেন করছেন? এটা সত্যি আমাদের প্রশ্ন, আপনাদের কাছেও হয়তো এই প্রশ্নটা মনে এসেছে। দ্বিতীয়ত, আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে বেশ কিছু তথ্য এসেছে। সেই তথ্যের অন্যতম একটি হলো, এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে যারা মূল সংগঠক, তাদের মধ্যে একজন গতকাল শহরের একটি পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন। সেই দেখা হওয়ার সময় কি অনৈতিক কাজকর্ম হয়েছে, হয়নি, কতটা হয়েছে, সেই ব্যাপারে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করছি এবং সেই তথ্য প্রমাণ সংগ্রহ করে আমরা আদালতে সেটা পেশ করব। এটাও সাম্প্রতিক অতীতে মনে করতে পারছি না যে কোনো পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, কোনো ছাত্র সংগঠক একটি পাঁচতারা হোটেলে গিয়ে একজন রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করছেন। এতে খুব স্পষ্ট হয়ে যাচ্ছে কিছু নিহিত স্বার্থ আছে এর পিছনে। সোশ্যাল মিডিয়া সূত্রে যেরকম এডিজি আইন শৃঙ্খলা বলছিলেন, আমরা সূত্রে খবর পেয়েছি যে আগামীকালের নবান্ন অভিযানে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে কিছু দুষ্কৃতী ব্যাপক গণ্ডগোল, অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়াতে পারে। আমরা এটাও জেনেছি যে আন্দোলনের সামনে, ভিড়ের সামনে মূলত মহিলা এবং ছাত্রছাত্রীদের সামনে রেখে পিছন থেকে এমন কিছু গোলমাল পাকানো হবে, এমন কিছু প্ররোচনা দেওয়ার চেষ্টা হবে যাতে পরিস্থিতি নিমেষে অশান্ত, বিশৃঙ্খল এবং হিংসাত্মক হয়ে ওঠে এবং পুলিশ বাধ্য হয় বল প্রয়োগ করতে। সাধারণ মানুষের শান্তিপূর্ণ আন্দোলনের আবেগকে কাজে লাগিয়ে একদল দুষ্কৃতী এই অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়ানোর চক্রান্ত করছে। এর নেপথ্যে কারা আছে, কি নিহিত স্বার্থ আছে, সেটা তারা বলতে পারবেন, আমরাও খোঁজ নিচ্ছি। নেপথ্যে যারা আছেন তারা হয়তো ঘটনাস্থলে থাকবেন না, কিন্তু উস্কানিমূলক, প্ররোচনামূলক বক্তব্য চলছে। সোশ্যাল মিডিয়াতে একাধিক ভিডিও ঘুরছে, সেই ভিডিওগুলো পেন ড্রাইভে এই প্রেস কনফারেন্সের পরেই শেয়ার আপনারা সেটা উস্কানিমূলক মন্তব্য করছেন, হিংসায় উস্কানি দিচ্ছেন কালকের আন্দোলনে। আবার বলছি, সাধারণ শান্তিকামী মানুষের আবেগকে কাজে লাগিয়ে তাদের আমরা চিহ্নিত করার চেষ্টা করছি এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই পরিস্থিতিতে যেটা এডিজি আইন শৃঙ্খলা বললেন, আমরা রাজ্যের সমস্ত শান্তিকামী শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে সবিনয় অনুরোধ করছি, এই দুষ্কৃতীদের ফাঁদে পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। ফাঁদ পাতা হচ্ছে, অশান্তির মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সাধারণ মানুষের নিরাপত্তার থেকে বড় অগ্রাধিকার রাজ্য সরকারের কিছু নেই। সাধারণ মানুষের নিরাপত্তা, তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি সর্বাগ্রে। তাই সাধারণ মানুষকে, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে আরো একবার অনুরোধ করব, এই চক্রান্তের ফাঁদে পা দেবেন না। দ্বিতীয়, যেটা এডিজি আইন শৃঙ্খলা বলেছেন যে এই দুটি সমাবেশের যে ডাক দেওয়া হয়েছে, একটি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে, একটি সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে, এই দুটো সমাবেশই সম্পূর্ণভাবে অবৈধ এবং বেআইনি। কেন বলছি বেআইনি একটু ব্যাখ্যা করে দিই। যে কোনো মিটিং মিছিল যখন সংগঠিত হয় তখন মহামান্য কলকাতা হাইকোর্টের অতীতে একাধিক ক্ষেত্রে একাধিক নির্দেশিকা দেয়া আছে যে মিটিং মিছিল সংগঠিত করতে গেলে যারা সংগঠন করছেন, যারা সংগঠক, তাদের কি কি দায়িত্ব পালন করার আছে। সেই দায়িত্ব তারা একটিও পালন করেননি এখনো পর্যন্ত। হাওড়ার পুলিশ কমিশনার এখানে বসে রয়েছেন। হাওড়া সিপি তিনজন যারা প্রেস কনফারেন্স করেছিলেন পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের তরফে এবং সংগ্রামী যৌথ মঞ্চকেও তিনি চিঠি দিয়েছিলেন। চিঠি দিয়ে কি বলেছিলেন? তিনি বলেছিলেন আপনাদের প্রোগ্রাম কিভাবে হবে, কত লোক আসবে, কোথা থেকে আসবে, কোন গাড়িতে আসবে, কত গাড়ি ব্যবহৃত হবে, এটা আমাদের জানান। এই তথ্যগুলো জানলে তবে আমরা আন্দোলনটাকে যাতে শান্তিপূর্ণভাবে হয় আমরা প্রয়োজনীয় যথাযথ পুলিশ। হাওড়ার পুলিশ কমিশনার বলেছিলেন উদ্যোক্তাদের, যেখানে বলবেন সেখানে আমরা আপনাদের প্রতিবাদের বন্দোবস্ত করে দেব এবং সেখানে আমরা পুলিশি বন্দোবস্ত রাখবো যাতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে কোনো অসুবিধে না হয়। কিন্তু নবান্ন রাজ্য সচিবালয়, এটা হাই সিকিউরিটি জোন, এখানে 163 বিএনএসএস, মানে নতুন যে আইন কার্যকর হয়েছে সম্প্রতি, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, সেটা জারি আছে। এই আইনটি হচ্ছে আগে যে আইন ছিল ক্রিমিনাল প্রসিজিওর কোড, ফৌজদারি কার্যবিধির 144 ধারার সমতুল্য। যেটা 144 ধারা ছিল সেটা এখন নতুন আইনে 163 ধারা। এই ধারা অনুযায়ী রেস্ট্রিক্টেড এরিয়ায় নবান্ন যার মধ্যে পড়ে, নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় 5 জন বা তার বেশি মানুষের একত্রে জমায়েত নিষিদ্ধ। এটা বলা হয়েছিল তাদের, বারবার বলা হয়েছিল, ফোনে বলা হয়েছে, চিঠিতে বলা হয়েছে, অন্যত্র করুন, যেখানে খুশি করুন, কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়ায় করবেন না। উদ্যোক্তারা আমাদের কিচ্ছু জানাননি, ফর্মালি অ্যাপ্লাই করেননি। অনুমতি একটা চাওয়ার প্রক্রিয়া থাকে, আমরা এই প্রোগ্রাম করতে চাইছি। তাদেরকে বলা হয়েছিল আনুষ্ঠানিকভাবে আপনারা অনুমতি চান এবং জানান তথ্যগুলো, কিভাবে করবেন, কোথায় করবেন। তারা উত্তর দেননি এখনো পর্যন্ত, তারা প্রতিক্রিয়া দেননি। তারা সমাজ মাধ্যম এবং প্রেস কনফারেন্সে একটা ঘোষণা করে ডাক দিয়ে দায়িত্ব সেরেছেন। এটা বেআইনি, এটা করা যায় না, this is illegal, unlawful. আরেকটি কথা এখানে বলে দেওয়া দরকার, যেটাও এডিজি আইন শৃঙ্খলা বলেছেন, যে আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের যে সর্বশেষ নির্দেশ রয়েছে, কোনো কোনো মহল থেকে সোশ্যাল মিডিয়ায় তার একটু অপব্যাখ্যা হচ্ছে। সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটা পাবলিক ডোমেনে আছে, আপনারা সবাই দেখতে পারেন। সেখানে সুপ্রিম কোর্ট কি বলেছেন? বলেছেন আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে কোনো শান্তিপূর্ণ আন্দোলন হলে পুলিশ তাতে হস্তক্ষেপ করবে না।
পাশাপাশি সর্বোচ্চ ন্যায়ালয় এটাও বলেছে, এবং আমি এবার অর্ডারটা কোট করছি, I am quoting, "This court has not injuncted the state from exercising such lawful powers as entrusted in terms of the law." আপনাদের অনুমতি নিয়ে আরেকবার বলছি, পুনরাবৃত্তি করি অর্ডারটা। This court has not injuncted the state from exercising such lawful powers as entrusted in terms of the law. যার মানে কি দাঁড়ায় সাদা বাংলায়? মাননীয় আদালত বলছেন শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ হস্তক্ষেপ করবে না, কিন্তু তার মানে এই নয় যে আইনি বিধিনিষেধ, আইনসম্মত বিধিনিষেধ রাজ্য কার্যকর করতে পারবে না, সেই ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। এবং 163 BNSS, 164 ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, সেই আইনি কার্যবিধিটা কার্যকর করারই একটা অঙ্গ। শেষ আরেকটি পয়েন্ট বলি, যেটা মনোজ বলেছে, কালকে পরীক্ষা রয়েছে, বহু সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষা দেবেন। আমাদের কাছে অনেক মেল আসছে, মেসেজ আসছে, কি করে যাব, অসুবিধে পড়বো কিনা। ছাত্র সমাজের আন্দোলনের ডাকে ছাত্রছাত্রীরা ব্যাপক অসুবিধের মধ্যে পড়েছেন, আশঙ্কার মধ্যে আছেন, উদ্বেগের মধ্যে আছেন। আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাতে চাই যে কালকে রাস্তায় পর্যাপ্ত পুলিশি বন্দোবস্ত থাকবে এবং পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় সেটা আমরা খেয়াল রাখব। তবু কেউ যদি কোনো পরীক্ষার্থী, কোনো পরীক্ষার্থিনী যদি কোনো রকম অসুবিধের মধ্যে পড়েন পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পথে, তারা অনুগ্রহ করে পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। আমরা নিশ্চিত করব সমস্ত পরীক্ষার্থী যাতে নিরাপদে, নির্বিঘ্নে তাদের নিজস্ব পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেন। বিশেষ বাসের ব্যবস্থাও করা হচ্ছে হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে। কি করা হচ্ছে পরীক্ষার্থীদের সুবিধার্থে আরো কিছু অ্যারেঞ্জমেন্ট করা হবে, সেগুলো এডিজি আইন শৃঙ্খলা নিশ্চয়ই সময় মতো আপনাদের জানিয়ে দেবেন। আমার এইটুকুই বলার ছিল। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, এডিজি আইন শৃঙ্খলা আছে, আমি আছি, আপনারা করতে পারেন।
কালকে কত কত মাস আসতে পারে বলে মনে হচ্ছে, কি রয়েছে ইনফরমেশন আপনাদের?
যেহেতু অর্গানাইজার যারা আছেন ওনারা আমাদেরকে কোনো স্পেসিফিক ইনপুট দেননি, তো এই ব্যাপারে আমাদের পক্ষে ইমিডিয়েটলি কিছু বলা সম্ভব নেই। বাট ইয়েস, আমাদের বিভিন্ন অর্গানাইজেশন, আমাদের বিভিন্ন ফিল্ড ইউনিট, ওদের কাছ থেকে কিছু কিছু ইনপুটস আমরা পাচ্ছি, তো সেটা আমরা পরে হয়তো আপনাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব।
স্যার, যেহেতু বিষয়টা নবান্ন কেন্দ্রিক, নবান্ন অভিযান কেন্দ্রিক, কালকে উইকডে আছে, নবান্নের যারা আধিকারিকরা আছেন বা কর্মীরা আছেন তারা আসবেন, সাংবাদিকরা আসবেন, তাদের আসা যাওয়ার ক্ষেত্রে, কারণ আপনারা চারদিক দিয়ে ব্যারিকেড করছেন, তাদের আসা যাওয়ার ক্ষেত্রে আপনারা কোনো বন্দোবস্ত করছেন বা ফ্রি তারা আসবেন কি করে?
এটা আমাদের যারা ফিল্ডে আছেন ওদেরকে অলরেডি ব্রিফ করা আছে। যারা নবান্নতে যারা কাজ করছেন বা কাজ করতে আসবেন, they are most welcome. ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয় সেটা আমরা এনশিওর করে দেবো।
এক সেকেন্ড দাঁড়াও।
Tomorrow, and what intelligence input are you getting?
Like I mentioned, we have serious apprehensions of law and order. From social media, from a section of the print and electronic media, and from our own internal sources, we have concrete information that a section of the miscreants taking advantage of the emotions of the common people and well-intentioned citizens will try to create large-scale violence, cause violence, create chaos, and create disturbance. To an extent that police is compelled to use force. We have specific intel that conspiracies and plans are underway to create chaos and instability. And there will be miscreants who will stoop to any level to create chaos, disturbance, and unlawfulness. We are alert to that. We are vigilant. We are identifying those miscreants and we'll take appropriate legal actions so that the safety and the security of the common people, which is paramount, which tops our list of priorities, which is a non-negotiable, that should not be compromised. We'll take all possible actions and appropriate actions. Thank you.
Sir,
Sir, dial 100 is there.
sir, you mentioned the helpline.
Dial 100 is of course there. But sir, the thing is that dial 100 is there. But for the convenience of the students, do there will be any other helpline number in which they may contact in case of any inconvenience?
Are you yes, any dedicated helpline number for tomorrow?
There is no dedicated helpline number. 100, 112, these are already available. There will be police available on various points. They can approach the police or the nearest police station, or they can dial 100, or they can dial.
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।